যাও পাখি বলো তারে, যাও পাখি বলো তারে, যাও পাখি বলো তারে, মন মানে না, ভালোবাসা দুঃখ বোঝে না। জোনা কুড়ে সাদা ফুলে নীল জোছনায়, বন্ধু আমার মন দিল না। আমি পরাণে বাঁধা রাখবো রে বন্ধু কেন আসে না, তারে আদর কইরা পুষবো রে বন্ধু দেখা দেনা, ভালোবাসা দুঃখ বোঝে না। উদাস মেঘের বাউল বাতাস বন্ধুর বাড়ি যাও রে, আমার মনের সুখের কথা বৃষ্টি হইয়া কও। এই পরাণ তার চাই, এই মনের সীমানায়, দিনের আলো নিভে গেল সে তো এলো না, ভালোবাসা দুঃখ বোঝে না।
তারপর থেকে আমি প্রত্যেক দিন তারে খুঁজি, বুঝছো? এত খুঁজি এত খুঁজি পাই না। যদি পাইতাম হয়তো সে আমারে মাফ করে দিত।
আর আপনার ছেলে?
নিজের চোখ দিয়া যে তার বাপরে দেখে মায়েরে খুন করতে, সেই পোলা কি আর বাপের লগে থাকে? চলে গেছে। ভয় পাইছিল, বুঝছো? অনেক ভয় পাইছিল। পোলাপান মানুষ তো। আর আমার এই রাগটা, এটা একটা ফালতু রাগ, হারামজাদা রাগ, কন্ট্রোল করতে পারি না। ভালোই হয়েছে একদিক দিয়া, আমার লগে থাকলে কোন দিন দেখা যাইতো আমি রাগের মাথায় অরি গলা টিপা ধরছি। তুমি কি ভয় পাইতেছো? এর লেগে কাউরে আমি আমার কথা কই না, বুঝছো?
হ্যালো, হ্যাঁ বাবা ভালো আছি, তোমরা কেমন আছো? মা আর পিপলু? হ্যাঁ বাবা ভালো আছে, অনেক ভালো আছি। কেমন লাগবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিকিট কনফার্ম হয়ে গেছে। না বাবা, আসলে ওর তো একটু কাজ আছে, ও আসতে পারছে না। আচ্ছা এখন আর এসব কথা বলবো না, আমি ফিরে এসে সব কথা বলবো, ঠিক আছে? হ্যাঁ দাও, মাকে দাও। আচ্ছা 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 আচ্ছা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন দরকার নেই, আমি এসেই বাকি কথা বলবো, ঠিক আছে? আরে বাবা এত অস্থির হলে তো হবে না, বলেছি তো এসে সব কথা বলবো। ঠিক আছে বাবা, তাহলে এখন রাখি।
মোনা, আমি চলে যাচ্ছি, কাউকে বলে গেলাম না, শুধু তোকে ছাড়া। জানি না কোথায় যাচ্ছি। বাবাকে জানাস, আমার পক্ষ থেকে মাফ চেয়ে নিস। আমি তোর সাথে যোগাযোগ রাখব। কণা।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, আমার মাথা দিয়ে ঠাডা পড়ছে। বব, বব, এমাই এমাই কই গেল? এমাই এখন কেডা বিশ্রায় দিব? ও বাপ, আল্লাহ রে, আমার কি সর্বনাশ হইল। বব, বব তুই।
যাও পাখি বলো তারে, যাও পাখি বলো তারে, যাও পাখি বলো তারে, মন মানে না, ভালোবাসা দুঃখ বোঝে না। জোনা কুড়ে সাদা ফুলে নীল জোছনায়, বন্ধু আমার মন দিল না। আমি পরাণে বাঁধা রাখবো রে বন্ধু কেন আসে না, তারে আদর কইরা পুষবো রে বন্ধু দেখা দেনা, ভালোবাসা দুঃখ বোঝে না। উদাস মেঘের বাউল বাতাস বন্ধুর বাড়ি যাও রে, আমার মনের সুখের কথা বৃষ্টি হইয়া কও। এই পরাণ তার চাই, এই মনের সীমানায়, দিনের আলো নিভে গেল সে তো এলো না, ভালোবাসা দুঃখ বোঝে না। ভালোবাসার ছোট্ট নদী ঢেউয়ের তালে চলো রে, হৃদয় আমার পাগল পাবো তার কাছে যাও। এই পরাণ তার চাই, এই মনের সীমানায়, দিনের আলো নিভে গেল সে তো এলো না, ভালোবাসা দুঃখ বোঝে না। যাও পাখি বলো তারে, মন মানে না, ভালোবাসা দুঃখ বোঝে না।
জোনা কুড়ে সাদা ফুলে নীল জোছনায় বন্ধু আমার মন দিল না। আমি পরাণে বাইন্ধা রাখবো রে বন্ধু কেন আসে না, তারে আদর কইরা পুষবো রে বন্ধু দেখা দেয় না। আমি পরাণে বাইন্ধা রাখবো রে বন্ধু কেন আসে না, তারে আদর কইরা পুষবো রে বন্ধু দেখা দেয় না। আমি পরাণ বাইন্ধা রাখবো রে বন্ধু কেন আসে না, তারে আদর কইরা পুষবো রে বন্ধু দেখা দেয় না।
আমার মনে আছে, এই তোমার হাত ধরে আমি একদিন এই বাড়িতে এসেছিলাম। তোমাকে দেখেই আমি আমার ভবিষ্যৎ আমার ভবিষ্যৎ করতাম। তবে হ্যাঁ, আমি ইচ্ছে করলে এক মুহূর্তের জন্য হলেও সুধা
তুমি আমাকে বলেছো চলে যেতে। আমি খুব সাধারণ একটা মেয়ে, পুরোপুরি দেশি কাচের মতো, একটু নাড়া লাগলেই যে ভেঙে যায়। বারবার এভাবে নিজেকে বদলে নিতে খুব। দাও।
আমি আসি তোমার সঙ্গে দরজা পর্যন্ত।
তোমাকেও আমার কিছু দেওয়ার ছিল।
বিনিময়
না,
কি?
গিফট,
একই হলো। লাগবে না, কিছু লাগবে না আমার, তুমি চলো।
যা শুধু আমিই তোমাকে দিতে পারি।
তুমি তুমি
কি কি চিন্তা করতেছো?
ভাইয়া ভাবির কথা কাউকে না বলে আসছি তো।
ফিরে যেতে চাও?
হাসতেছেন কেন?
না, মোনার কথা ভাবতেছি, ওরেও আমগুলো লগে লয়ে যেতে পারতাম।
ও আসতো না,
আরে আমি কি ভাবছি তুমি আমার লগে আইবা?
আমিও ভাবিনি আমি আসবো। আস্তে।
আরে কিসের আসতে? হ্যাঁ, এই দেশে কেউ কাউরে দেখে না। এই তোমার হাতটা দাও তো, কি সুন্দর, এত দিন পরে একটা অর্ধেক বসি মাইয়ার হাত ধরছি। শোনো, এগুলো কেউ দেখে না এই দেশে, বুঝছো? এখন টাইম নেই। তোমার হাতটা খুব সুন্দর, একদম বেলুনের মতো, মনে হয় রুটি বান্ধাবো। কি সুন্দর হাত, রুটি বেলতে ইচ্ছা করতেছে, বুঝছো?
শোনো, আমার বয়স এত কম না।
আচ্ছা ঠিক আছে, তোমার বয়স আমার তিন ভাগের এক ভাগ, এবার খুশি?
তোমাকেও আমার কিছু দেওয়ার ছিল।
বিনিময়
না,
কি?
গিফট,
একই হলো। লাগবে না, কিছু লাগবে না আমার।
যা শুধু আমিই তোমাকে দিতে পারি।
যাও পাখি বলো তারে মন মানে না, ভালোবাসা দুঃখ বোঝে না।
জোনা কুড়ে সাদা ফুলে নীল জোছনায় বন্ধু আমার মন দিল না। আমি পরাণে বাইন্ধা রাখবো রে বন্ধু কেন আসে না, তারে আদর কইরা পুষবো রে বন্ধু দেখা দেয় না। আমি পরাণে বাইন্ধা রাখবো রে বন্ধু কেন আসে না, আমি পরাণ বাইন্ধা রাখবো রে বন্ধু কেন আসে না, তারে আদর কইরা পুষবো রে বন্ধু দেখা দেয় না।